আজ 16ই জুন 2025, গতকাল চলে গেল 15ই জুন। কুরবানির ঈদের ছুটি শেষ করে প্রত্যেকটা সরকারি কর্মকর্তা এবং সরকারি অফিসগুলো খোলা শুরু হলো। আর অন্যদিকে ইশরাক সমর্থনকারীরা ইশরাক আবারও নতুন করে আন্দোলন শুরু করলো। এখন আমার প্রশ্ন আপনাদের কাছে, আমার প্রশ্ন এই বাংলাদেশ যারা এখন পরিচালনা করছে তাদের কাছে, যদি ইশরাক বৈধ নির্বাচনে মেয়র হয়ে থাকে তাহলে তাকে কেন তার মেয়রের শপথ গ্রহণ করানো হচ্ছে না? আর যদি ইশরাক অবৈধ হয় তাহলে তাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এই বিগত এক মাস ধরে আমরা প্রতিনিয়ত দেখছি নাটক, আর কত দেখব? প্রতিনিয়ত ইশরাক শপথ গ্রহণের জন্য আন্দোলন করছে, আর সেই আন্দোলনে ঢাকা নগরবাসীর বিভিন্ন আম জনতা, সাধারণ মানুষ ভুগতে হচ্ছে। প্রতিনিয়তই আন্দোলন করছে রাস্তায় ব্যারিকেড দিয়ে। যদি সে বৈধ হয় তাহলে তাকে শপথ গ্রহণ করানো হোক, আর যদি অবৈধ হয় তাহলে আমার মনে হয় তাকে আইনের আওতায় এনে তার শাস্তির ব্যবস্থা করা হোক। আপনার কি মনে হয়? কিন্তু এখানেই ক্ষান্ত নয়, অন্যদিকে চলুন একটু ভিডিও দেখি।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনের কনফারেন্স রুমে সোমবার সকালে অনুষ্ঠিত হয় শপথ গ্রহণ না করেই সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের থেকে মেয়র হিসেবে সংবর্ধনাও পেয়েছেন তিনি।
শুনলেন তো, ইশরাক মেয়রের শপথ গ্রহণ না করে তার মেয়রের যেই দায়িত্ব, মেয়রের যেই চেয়ার, সেই চেয়ারে বসে গেলেন, আর মেয়রের কার্যক্রম সে নিজে চালিয়ে যাচ্ছে। যদি একজন মেয়র না হয়ে সে তার নিজের চেয়ারে বসতে পারে, যদি একজন মানুষ, সাধারণ মানুষ গিয়ে মেয়রের চেয়ারে বসে যায়, তাহলে তার কতটুকু শাস্তি হওয়া দরকার? যদি ইশরাক মেয়র না হয় তাহলে সে কিভাবে সেই চেয়ারে বসলো, আর কিভাবে একজন মেয়রের দায়িত্ব নিয়ে পরিচালনা করছে ঢাকা শহরের মতো একটা জায়গায়? তাহলে কি আমরা আবারও নতুন করে কোনো একটা দলের কাছে জিম্মি হয়ে গেছি? বিগত 15 বছর এই দেশের সাধারণ মানুষ জিম্মি ছিল একটা দলের কাছে, আর এখন আমার মনে হচ্ছে এই দেশের প্রধান উপদেষ্টা যারা দেশ পরিচালনা করছেন সেই মানুষগুলো সহ জিম্মি হয়ে গেছে। তা না হলে কিভাবে একজন মানুষ সে শপথ গ্রহণ না করে কিভাবে সে তার মেয়রের চেয়ারে বসতে পারে? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। আজ আমরা কোথায় বসবাস করছি? তাহলে কি আমরা নতুন করে আবারও আন্দোলন করতে হবে? নতুন করে আবারও রাস্তায় নামতে হবে? কী মনে হয় আপনার? কমেন্টে জানিয়ে যাবেন।